আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নতুন উদ্যোক্তাদের করণীয় কি কি, নতুন উদ্যোক্তাদের করণীয় কি কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। প্রিয় সুধী, আমাদের মধ্যে অনেকেই নতুন উদ্যোক্তা আছি। জিরো বাচ্চা নিলে একটু সমস্যাই হবে, কারণ জিরো বাচ্চার বোর্ডিং সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বোর্ডিং করতে পারবেন না। প্রথমে কিন্তু আপনার লস প্রজেক্ট হবে। তাই আমি যেটা বলতেছি সেটা হলো, নতুন উদ্যোক্তাদের যদি আপনারা বোর্ডিং কমপ্লিট মাল নেন, অর্থাৎ 12 দিন, 15 দিন, 18 দিনের মাল নিলে কিন্তু মানে যত প্রকার ধকল মানে বোর্ডিংয়ে, যখন আপনার বোর্ডিং কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু বাচ্চারা আর ধরেন যে আপনার মানে সমস্যা আর নাই, একদম সচ্ছল বাচ্চা। তো এই বাচ্চাগুলো নিলে কিন্তু আপনারা মানে সহজে মানে সফলতাটা অর্জন করাটা খুবই সহজ হবে। তাই নতুন অবস্থায় ধরেন যে বোর্ডিংয়ে কি করতে হয়, বোর্ডিংয়ের তাপমাত্রা সম্পর্কেও মানে জ্ঞান থাকা দরকার। আবার বোর্ডিংয়ে যে আসবাবপত্র অনেক টাকা লাগে। তো যাই হোক, মানে নতুন উদ্যোক্তা আমরা যারাই আছি, আমরা সর্বপ্রথমে আমরা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নেব, তাহলে সফলতাটা অর্জন করা খুবই সহজ হবে।
প্রিয় সুধী, পর্দাতে দেখানো কোয়েল পাখির বয়স ১৮ দিন। 0 থেকে শুরু করে ওষুধের যত ডোজ আছে মোটামুটি কমপ্লিট, তার সঙ্গে আছে ভ্যাকসিন কমপ্লিট। পাখিগুলো সবই এ গ্রেডের পাখি, কোনো ছোট বড় পাখি হবে না ভাই। তো যা হোক, মোটামুটি এখানে ৮,০০০ পিস মাল আছে। যদি কেউ এই বোর্ডিং কমপ্লিট করা ১৮ দিন বয়সের অরজিনাল জাপানি জাতের এই ১৮ দিনের পাখি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা অরজিনাল জাপানি জাতের ১৮ দিন বয়সের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। প্রিয় সুধী, আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। আর একটি কথা না বললেই নয়, সেটা হলো বর্তমান যুগে কোয়েল পাখির ব্যবসাটা এক প্রকার ভাইরালের রূপ নিছে। তা আসুন কোয়েল পাখির খামার গড়ে তুলি। আর একটা বিষয়, আগে তো আসলে কোয়েল পাখি অনেকেই চিনত না, কোয়েল পাখি সম্পর্কে কারো ধারণাও ছিল না। তো বর্তমানে মানে কোয়েল পাখির চাহিদাটা অনেক বেশি, তাই আসলে অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা, সেটা কিন্তু এই কোয়েল পাখির ব্যবসা ছাড়া কিন্তু অন্য কোনো ব্যবসা আমার জানা নাই ভাই। তো যাই হোক, আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। প্রিয় সুধী, অনলাইনে প্রায় বাংলাদেশের ৬৪ জেলাতে আমি 0 থেকে শুরু করে সব বয়সী কোয়েল পাখি ক্রয় করে থাকি। যদি কেউ 0 থেকে শুরু করে যে কোনো বয়সী কোয়েল পাখি ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।